জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধটির দ্বিতীয় অধ্যায়, বিভিন্ন দৃষ্টিতে সারদা দেবীর সীতারূপ। এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ নবম দিন পাঠ হবে। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম নিরঞ্জনানন্দ মহারাজের কথাতেই গিরিশচন্দ্র ঘোষ মাকে চিনতে পারলেন। মা যে সাধারণ একজন মানবী না, সেটা তিনি জানতে পারলেন। ঠাকুর নিরঞ্জনানন্দনকে বলতেন রামচন্দ্রের অংশে তার জন্ম। আর এই কারণেই নিরঞ্জনানন্দ মহারাজ এখানে আরেকটি কথা বলেছেন যে নিজের আত্মজকে সবাই চিনতে পারেন, নিজে তাই তার মা ঘোমটা দিয়ে চিনে ঘোমটা দিয়ে থাকলেও আত্মজ তাকে চিনতে পারে। নিরঞ্জনানন্দ মাও নিরঞ্জনানন্দ মহারাজও তাই মাকে চিনতে ভুল করেননি। মাকে তিনি চিনেছিলেন এবং তিনি জানতেন যে এই মা সীতা, রামচন্দ্রের সময় তিনি সীতা হয়েছিলেন। গতকাল আমরা শেষ কটি লাইন পড়েছিলাম। স্বামী শিবানন্দ বলতেন, শুধু রামকৃষ্ণ অবতারে নয়, রাম অবতারে সীতারূপে, কৃষ্ণ অবতারে রুক্মিণী এবং রাধারূপে আমাদের মাই এসেছিলেন। যুগে যুগে ঠাকুরের সঙ্গে মাকেই আসতে হয়। এই লাইন কটির উপরে একটি ফুটনোট আছে, একটু সেটা পড়ে নিই। লেখককে স্বামী অপূর্বানন্দ মহারাজের পত্র। এই স্বামী অপূর্বানন্দ মহারাজ দীর্ঘকাল স্বামী শিবানন্দের সেবক ছিলেন। এই প্রসঙ্গে বিষ্ণু পুরাণে মহর্ষি বশিষ্ঠের পৌত্র পরাশর দ্বিজোত্তম মৈত্রেয়কে যা বলেছিলেন তা স্মরণ করা যেতে পারে। এবং যথা জগৎ স্বামী দেব দেব জনার্দন অবতারং করয়ত্যেষা তথা স্ত্রীস্ত্বাং সহায়িনী রাঘবত্বে অভবৎ সীতা রুক্মিণী কৃষ্ণ জন্মনি অন্যেষু চাবতারেষু বিষ্ণোরেষা সহায়িনী। দেবত্বে দেবদেহেয়ং মনুষ্যত্বে চ মানুষী বিষ্ণুর্দেহানুরূপং বৈ করতস্যা করতো করতে স্যাত্মন আত্মন তনুম।
জগৎস্বামী দেবদেব জনার্দন যেমন অবতীর্ণ হন, তার সহায়িনী লক্ষ্মীদেবীও সেই রূপেই অবতীর্ণ হন। রাম অবতারে ইনি সীতা এবং কৃষ্ণাবতারে রুক্মিণী হয়েছিলেন। অন্যান্য অবতারে ইনি বিষ্ণুর সহায় সহায়কারিণী। বিষ্ণু যখন দেবরূপে অবতীর্ণ হন তখন ইনি দেবী হন। বিষ্ণু মনুষ্যরূপে অবতীর্ণ হলে ইনি মানবী হন। প্রতি অবতারে বিষ্ণুর দেহের অনুরূপ দেহই পরিগ্রহ করেন। তারপরের পাঠ, স্বামী বিজ্ঞানানন্দ সারদা দেবী ও শ্রীরামকৃষ্ণকে সাক্ষাৎ সীতা ও রামচন্দ্র হিসাবে প্রত্যক্ষ করতেন। সৎপ্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দ গ্রন্থে লিপিবদ্ধ নিম্নোক্ত প্রত্যক্ষদর্শীর বিবরণটিতে তার সেই দৃষ্টির সুন্দর পরিচয় পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণ মঠ, এলাহাবাদ, তেইশে ডিসেম্বর উনিশশো চৌত্রিশ। স্বামী বিজ্ঞানানন্দ বাল্মীকি রামায়ণের ইংরেজি অনুবাদ করেছেন। বালকাণ্ড ও অযোধ্যাকাণ্ডের কয়েক অধ্যায় প্রেসে দেওয়া হয়েছে। ওই পুস্তকে গোড়াতেই শ্রী সীতা, রামাদি চার ভাই এবং হনুমানজির ছবি দিয়েছেন এবং গ্রন্থখানিকে সর্বাঙ্গ সুন্দর করবার জন্য তিনি খুবই সচেষ্ট। আজকাল সীতারামের ভাবেই সর্বক্ষণ তন্ময় থাকেন। সমবেত ভক্তদের কাছে ওই সম্বন্ধেই বলেছেন বলছেন, কয়েকদিন পূর্বে বাইরে শুয়ে আছি, এমন সময় হঠাৎ ঠাকুরের কথা মনে পড়ল। তিনি একদিন বলেছিলেন, কই আমার ধনুর্বাণ কোথায়? তাই ভাবলাম ঠাকুর ও মায়ের ছবিও রামায়ণে দেব। ছোট একখানি ব্লক করিয়ে ফেললাম, কিন্তু ব্লকটা ইংরেজি মতের হয়ে গেছে। হাসতে হাসতে মা আগেই বসে গেছেন, ঠাকুর মায়ের বাঁ দিকে বসেছেন। তা আর কি করা যাবে? ঠাকুর মায়ের বাঁ দিকে বসেছেন, তা আর কি করা যাবে? মা যা মায়ের যা ইচ্ছা, তিনি আগেই বসে পড়লেন। ঠাকুর আমাকে খুবই আদর করে ভাবাবস্থায় বলেছিলেন, আমি চৌদ্দ বৎসর বনে ছিলাম। এই প্রসঙ্গে নন্দীপতি মুখোপাধ্যায়ের স্মৃতিকথা শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা সম্পর্কে স্বামী বিজ্ঞানানন্দের দৃষ্টিকে স্পষ্টতর করে দেয়। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।